হাই, তো কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আবার আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আবারও আসলাম বরশি দিয়ে মাছ ধরতে। আর আমাদের আজকের লোকেশনটা হলো যজ্ঞনারায়ণের কুঠি রেলের পুকুর। পিছনে দেখতেই পাচ্ছেন পুকুরটা। এদিকে সামনে রাকেশ ভাই যাচ্ছে, এদিকে আছে প্রীতম ভাই। প্রীতম ভাই কেমন আছিস? ভালো তো?
আছি ভালো, দেখি মাছ তো হচ্ছেই না।
এবার দেখি কি মাছ হয়। আজকে তো সারাদিন নদীতে ঘুরে আসলাম, ওই ক্লিপটাও দিব কি না ভাবছি। দেখি এখন এখানে আসলাম রাকেশ ভাইয়ের সাথে, রাকেশ ভাই গিয়ে নিয়ে আসলো আমাদেরকে। এখন এখানেই বসবো আজকে। আর বন্ধুরা আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। পুকুরটা দেখে নিন, বিশাল বড়। আগে অনেকে বসে আছে, দেখুন কত মানুষ এসেছে ওইদিকে এইদিকে। দেখি কি হয়। দেখি বন্ধুরা, আমরা জায়গা পছন্দ করে নিয়ে বসে পড়বো এখন। আর চার কি ভাই?
ও চারটা কি সেট রে,
চার কি রে?
দৈনিক দৈনিক বাড়ির স্পেশাল।
দৈনিক বলতে বাড়ির স্পেশাল কি কি দিয়ে তৈরি হয়েছে
এটা বলা যায় না, সরি বন্ধুরা, বলতে পারলাম না।
তুইও বলতে পারবি না। এই যে দেখুন, দেখার দে কি বলবো, পরে তো সিক্রেটটা জেনেই নিব। দেখি আগে চার করে নিই। কি চার শুধু একটাই?
একটাই হবে।
আজকে শুধু এই চারটাই হবে, স্পেশাল চার, বাড়িতে হাতে বানানো। কারণ আমিও বানাইনি, রাকেশ ভাই বানিয়েছে, বলবে না, কিছু গোপন রাখতে লাগবে। দেখি চারটা করে নিক, কখন মাছ আসে চারে।
সন্ধ্যার দিকে চুপ করে থাক, ওই বড়
সব কিছু রেডি করি আমরা। বন্ধুরা দেখি এখন রিতম ভাই ময়দা দিয়ে ফেলবে। এই যে আমাদের ময়দার টোপ, শুধু ময়দা প্লেন। হাতে ফেলে দিল কি ওঠায় রিতম ভাই ময়দা দিয়ে। এখন পোনা খাচ্ছে না, খাচ্ছে অন্য মাছ, ছোট ছোট পুঁটি। দেখি পুঁটি মারবো। আর একটা বড় মাছ মারার জন্য ফেলেছি। এখানে প্রচুর বড় মাছ আছে, শুধু দেখা যায়, খাচ্ছে না, সব ছোট ছোটগুলো খাচ্ছে। বন্ধুরা ফেললো রাকেশ ভাইও।
ভাষা দিলে তো ভাই খাবে রে এমনটা করে।
বন্ধুরা এই খাইতেছে রিতম ভাই, বাহ, নিয়ে নিয়ে নিয়ে।
ঠিক আছে,
এখন ছোট সাইজের পুঁটি। হ্যাঁ পুঁটি মারবো এখন, ভিডিও তো বানাতে হবে, যেটা খাচ্ছে সেটা দিয়ে। 3-4 দিন থেকে ঘোরাঘুরি হচ্ছে, কোনো মাছ পাচ্ছি না। এর মধ্যে রিতম ভাই মেরে ফেললো একটা পুঁটি। একেবারে এটা কি মারবি? বড় মাছ।
এত ওয়ালে তো দেওয়া লাগবে না, একটু কম নেবো।
আরো কমাইতে বলি।
একটু জলটা কমায় ফেলা। মাছ ভাইসা ভাইসা ঘুরতেছে বড় বড়। বন্ধুরা রিতম ভাই ফেলে দিল আবারও। হ্যাঁ, এই যে দিক দিয়ে ফেলা। হ্যাঁ শুই, কাজ হয়ে গেছে। দেখি বন্ধুরা কখন ধরে। এটাতে যা ধরবে বড় ধরবে। এটা যেটা এখন ফেললাম এটা শুধু বড় মাছ মারার জন্য।
ওরা কি ধরে তোমার তো আগের টোপে একটা পুঁটি ওঠালো, এটা পেয়ে এত মাছ এখানে দেখা যাচ্ছে, কি বলবো তোমাদেরকে, সব ধরনের মাছ। দেখুন কিভাবে ধরে,
এটি খাওয়ার সিস্টেম কি রে বাবা?
মার মার, বাহ, দেখুন ছোট ছোট পুঁটি।
মার।
তো ভাই পুঁটি মারতেছিস, এখন এরকম দিন এসে পড়লো আমাদের পুঁটি মাছ মারতে লাগতেছে।
কি করা যাবে?
এখন সময়টা এতই খারাপ চলছে।
কোনটা কোন জায়গায় বলছিল?
এই খাড়ের মধ্যে আপনার ঘুরতে
আমরা এই যে চারের কোনটা
এই
ধরে না রাকেশ ভাই তারটা। ওরা পরবর্তী টোপ ফেলছে রিতম ভাই, হ্যাঁ টানতেছে, মার মার মার, বাহ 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 বাহ, কি তুললি দাদা? দেখি দাদা
বসির থেকে ট্যাংরা।
কই দেখা, সাইজটা দেখা। কি রে, এটা না বড়শির থেকেও ছোট।
হ্যাঁ কিরে কিরে কিসে খাইতেছে, কিসে খাইতেছে?
দে দে, পুঠিয়ে খাইতেছে ট্যাংরা। দেখুন বড়শির থেকেও ছোট ট্যাংরা।
ওই যা ওই যা ওই যা
কি করব, যা খাবে তাই চলবে। কি বন্ধুরা, তোমরা ফেললো, তোমরা উঠবে,
জোরে করতেছিস।
কান মারতেছে ওই।
এই মাছগুলো কি করে মারবো?
ফাঁসি জাল নিয়ে আসি, জাল দিয়ে জাল দিয়ে সব মেরে ফেলাই। বাহ সুন্দর ছোট ছোট পুঁটি, শুধু টানে টানে। রাকেশ ভাই তোরটা খায় না। বন্ধুরা একটু কথার সাউন্ড একটু আসতে হবে, কারণ এখানে বেশি শব্দ করা যাবে না।
খুব কাছেই
খুব খাসে চার করেছি তো। দেখুন কত লোক মাছ ধরতে এসেছে। এই সাইডে একজন, এইদিকে একজন, এইদিকে 1 2 3 4, এদিকে দুইজন, এইদিকে তিনজন, এদিকে দুইজন, এদিকে একজন, ওই যে ওইদিকেও আছে, আমরাও আছি। কত লোক এসেছে এই পুকুরটাতে মাছ ধরার জন্য।
এখানে প্রচুর মাছও রয়েছে, বড় বড়, বড় থেকে ছোট সব ধরনের। এই বাপরে, এরকম ভাবে খায় নাকি?
মাছ রে।
কি ওঠে?